আমার মালেক শাহ্ তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন আপনারা সকলে জানেন। আমার ইমাম আহলে সুন্নতের নিজের মুখ থেকে বয়ানকৃত বাণী, তিনি বলতেছেন, বাবাজান 85 সালে আমাকে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন দরবারে বক্তব্য দেওয়ার জন্য। বলে আমার শিডিউল ছিল জোহরের পর থেকে আসর পর্যন্ত, কিন্তু আমি সেদিন আরেকটা মাহফিল নিয়েছিলাম কাফতাইতে। সুবহানাল্লাহ। তো বলে দরবারে জোহরের পর থেকে আসর পর্যন্ত মেরে আমি আবার কাফতাইয়ের উদ্দেশ্যে রওনা হব, এই নিয়ত করে আমি চলে গেলাম কুতুবদিয়া মালেক শাহের দরবারে। যাওয়ার পরে আমি দাঁড়িয়ে তখন জোহরের পর বিসমিল্লাহ বলে আমার নবীকে একটা সালাম দিয়ে আমি তাকরীর শুরু করে আসরের ওয়াক্ত পর্যন্ত একটানা তাকরীর করেছি। জোরে বলেন। আমার ভাইয়েরা, ইমাম হাশিমি তিনি বলতেছেন, আমার হুজুর মালেক শাহ বাজি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিল, নেওয়ার পরে আমাকে বলেছে, মালেক শাহ্ তুমি মালেক শাহ বাজি বলেছে ইমাম হাশিমি জোহরের পর থেকে আসর পর্যন্ত করো। আমি ইমাম হাশিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হুজুর মালেক শাহ হুজুরের স্টেজের মধ্যে বসা অবস্থায় আমি এক নাগাড়ে জোহরের পর থেকে আসর পর্যন্ত তাকরীর করলাম। করার পর আমি দেখতে পেলাম আমার তাকরীর যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে gawse_mukther মুজাদ্দিদ আখির জামান মালেক শাহ বাজি স্পিকার নিয়ে বলতেছে, আসরের পর আবার আমার ইমাম হাশিমি তাকরীর করবে। আরো জোরে বলেন। বলে আমার ইমাম হাশিমি আসরের পর থেকে আবার তাকরীর করবে। ইমাম হাশিমি বলে, আমি বাবাজানকে কিছু বলতে পারি নাই। সেদিন রাতে আমার মাহফিল আছে কাপ্তাই। বলে আমি বাবাজান যখন আমাকে বলে ফেলেছে তখন আমি মনে মনে নিয়ত করলাম, ঠিক আছে মাগরিব পর্যন্ত করে মাগরিবের পর রওনা দেব। বাবাজান যখন ডিক্লার দিয়েছে আমি তার কথা ফেলতে পারবো না। ইমাম হাশিমি বলে আমি দাঁড়িয়ে গেলাম, আবার আসরের নামাজ পড়ে এক নাগাড়ে মাগরিব পর্যন্ত আমি তাকরীর করলাম। মাগরিব পর্যন্ত তাকরীর করার পরে মাগরিবের নামাজের ওয়াক্ত যখন হলো, আমি যখন তাকরীর শেষ করলাম, মাগরিবের আজানের আগে বাবাজান কেবলা আবার দাঁড়িয়ে বলেছিল, মাগরিবের পর থেকেও আমার ইমাম হাশিমি আবার তাকরীর শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাশিমি বলে, আমি আর ছুটতে পারি নাই, আমার মনটা একদম নরম হয়ে গেল। বাবাজান কেবলার দরবারে আসলাম, বাবাজান কেন আমার দুঃখ বোঝে না? যেই বাবাজানের কাছে আমি আজকে আসলাম, মনে হয় আমার থেকে আরেক মাহফিলে ওয়াদা খেলাপ করতে হবে। আমি ইমাম হাশিমি মনে হয় আজকে ওয়াদা খেলাপকারীর লিস্টিতে আমার নাম উঠবে। এই কথা বলার পরে ইমাম হাশিমি তিনি যখন মাগরিবের পরে এশার পর্যন্ত আবার তাকরীর করতে দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে এশার নামাজের আগে মালেক শাহ বাজি ডাক দিয়ে বলে, ও ইমাম হাশেমী, তোমার অসংখ্য সময় আমি নষ্ট করেছি, আর তাকরীর করো না, আর তাকরীর করো না, তোমার জন্য কাপ্তাই যাওয়ার কিস্তি বরাদ্দ হয়ে গেছে, এক্ষুনি দৌড় মেরে দরবার ঘাটে চলে যাও, সেখানে তোমার জন্য কিস্তি অপেক্ষা করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাশেমী বলে, এমন ভাবে একটি দৌড় মারলাম, এক দৌড়ে চলে গেলাম দরবারের ঘাটে। খোদার কসম, যাওয়ার পরে দেখি নৌবাহিনীর একটি, সেনাবাহিনীর একটি পানির জাহাজ আমার জন্য ওয়েট করতেছে। আরো জোরে বলেন না। আশিক রসুলদের সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে হলে আমার নবী মদিনার থেকে মন ক্ষুণ্ণ করবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাশেমী বলে, আমি দৌড় মারলাম, যাওয়ার পরে দেখতে পেলাম কুতুবদিয়ার দরবার ঘাট থেকে কাপ্তাই অসংখ্য মাইলের পথ, অসংখ্য সাগর পাড়ি দিয়ে 5 থেকে 4 ঘন্টা বুট চালাতে হয় এক নাগাড়ে। বলে, এটা এমন একটি জাহাজের gawse_mukther বরাদ্দ করেছে, যেই জাহাজের মধ্যে উঠতে দেরি, 15 মিনিটের মাথায় আমাকে কাপ্তাই ঘাটে কোন দিক দিয়ে নিয়ে গেছে আমি নিজেও জানি না। জোরে বলুন। শুধুমাত্র 15 মিনিটের মাথায় আমি হাশেমী কিভাবে দরবার থেকে আমি চলে গেলাম কাপ্তাই, আমি নিজেও জানি না, আমাকে মনে হয় চোখের ফলকের মধ্যে নিয়ে গেল। আমি সেদিন মনে করেছিলাম ইমাম হাশেমী বলে এটা দুনিয়াবি কোনো বুট নয়, এটা আমার gawse_mukther আল্লাহ থেকে বরাদ্দ নিয়ে আমি হাশেমীর জন্য সেদিন দিয়েছিলেন। সুন্দর একটা নৌকা বানাইয়া সেই নৌকাতে পাল তুলিয়া যাব আমি বঙ্গোপসাগর পাড়ি দিয়া, যাব আমি বঙ্গোপসাগর পাড়ি দিয়া, যেথায় আমার মালেক শাহ আছেন শুইয়া, যেথায় আমার মালেক শাহ। আরে বিদেশি হতে জাহাজ নিয়ে এলো এক জাপানি, সেই জাহাজে উঠে যায় সাগরের পানি, সেই জাহাজে উঠে যায় সাগরের পানি। যখন জাহাজ সাগরে যাচ্ছে ডুবিয়া, জাহাজিওয়ালা কেঁদে বলে, আশেপাশে নাই কোনো আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া। মালেক শাহ বাবা নিজে হুজরা থেকে ডাকি দিল খাদেম কালোকে। মালেক শাহ বাবা নিজে হুজরা থেকে ডাকি দিল খাদেম কালোকে। ফুল গাছ টানতে বলে রশি দিয়া, ফুল গাছ টানতে বলে রশি দিয়া। আর ওই দিকে জাহাজ কানা যায় উঠিয়া, আর ওই দিকে জাহাজ কানা যায় উঠিয়া। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? মালেক শাহ বাবাজি দরবারের মধ্যে বলেছে, এই আমার কালো খাদেম, আর দেরি করো না, ফুল গাছের মধ্যে রশি লাগাও, লাগিয়ে টানতে থাকো। gawse_mukther এদিকে টানে, আল্লাহর কুদরত কি দেখেন, আল্লাহর ওলি টানতেছে জমিনে। আল্লাহ বলে, মালেক শাহ, যদিও বা তোরা দেখতেছস গাছ টানতেছে রশি দিয়ে, কিন্তু মূলত তিনি গাছ নয়, তিনি তো সাগরের মাঝখান থেকে জাহাজ টানতেছে। আর একটু আস্তে বলেন না। আল্লাহ সকলকে আল্লাহর ওলির কদম চিনার তৌফিক দান করুক। আরে ফুল গাছ, আরে ফুল গাছ টানতে বলে রশি দিয়া, আর ওই দিকে জাহাজ কানা যায় উঠিয়া, আর ওই দিকে জাহাজ কানা যায় উঠিয়া। বলেন, সুন্দর একটা নৌকা বানাইয়া, সেই নৌকাতে পাল তুলিয়া, সুন্দর একটা নৌকা বানাইয়া, সেই নৌকাতে পাল তুলিয়া, যাব আমি বঙ্গোপসাগর পাড়ি দিয়া, যাব আমি বঙ্গোপসাগর পাড়ি দিয়া, যেথায় আমার মালেক শাহ আছেন শুইয়া, যেথায় আমার মালেক শাহ আছেন শুইয়া। উপস্থিত।